বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhidasvlog অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখো, আমার জন্য কে এটা পাঠালো বলো কেউ? আর এটাতে আছে কি কি সেটা তোমাদেরকে বলি। এই দেখো, ফ্লিপকার্টে থেকে কেউ পাঠিয়েছে আমাকে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, কে পাঠিয়েছে বলো তো? তোমরা কমেন্ট করে বলবে কে পাঠিয়েছে আমার জন্যে। তো আমার জন্য নয়, আমার মেয়ের জন্য পাঠিয়েছে। ফ্লিপকার্টে কে পাঠাইলো বলো তো এটা? আমরা বাড়িতে ছিলাম না, মায়ের বাড়ি থেকে এসে দেখছি ফ্লিপকার্টে কেউ পাঠিয়েছে, আমাদের জন্য গিফট করেছে। দেখো কী কী সেটা তোমাদের খুলে দেখাচ্ছি। এখানে একটা ফাটিয়ে ভালো করে নিয়েছি, প্যাকেট থেকে বাই করে করে দেখাচ্ছি তোমাদেরকে। চলো দেখো, এটা এরকম স্পঞ্জ জেলি কেক ভরা আছে। দেখো এগুলো ডাব্বাগুলো সব বোকাবা হয়ে গেছে, তো এসেছে। এই দেখো একরকম আইটেম। এই দেখো ফ্লিপকার্টে গিফট করেছে, খাবার জিনিস গিফট করেছে। দেখো পুজোর বাজারে দেখো দুরকম হয়ে গেল। এই দেখো দুরকম দেখতে পাচ্ছ, চকোবাহার, ওটা তো কেক ছিল, এটা চকোবাহার। এই দেখো গিফট করেছে। কটা আছে তোমাদের বলে দেবো ক রকম আইটেম। এই দেখো দুরকম নামালাম, সব এইখানে করি তোমাদেরকে দেখাই। দেখো এতগুলো জিনিস সব পাঠিয়েছে, গিফট করেছে আমাকে। আর এই দেখো এটাতে কি আছে ডাব্বাতে বলতে পারবে কেউ? তোমাদের খুলে দেখাবো কি আছে এই ডাব্বাটার মধ্যে। কই আরও আছে, দেখো এটা তো সবাই জানো, সবাই দেখতে পাচ্ছ, তাও বলে দেবো তোমাদের সব কিছু। আর এটা কি ভারী গো, বেরোচ্ছে না মনে হচ্ছে। এই দেখো বেরিয়ে গেছে। এটা আমার টারিসার, সবাই দেখতেই পাচ্ছে, এটা বলেই দিলাম তোমাদেরকে। এবার এত কিছু জিনিস গিফট করেছে দেখো। আর আছে এই দেখো আছে, এগুলো কি বলতো, ম্যাগি, ম্যাগি। এই দেখো এতগুলো ম্যাগি আছে ভরা, এত জিনিস গিফট করেছে আমাকে। আর কিছু নয়, প্যাকেট ফাঁকা। সেটা তোমাদেরকে একে একে দেখাই কী কী গিফট হয়েছে, সেটা তোমরা দেখতে থাকো। চলো সাইডে রাখি, তোমাদেরকে বলি। প্রথমে তোমাদের বলে দিচ্ছি, দেখো ম্যাগি, বড় প্যাকেটে এটা ম্যাগি গিফট করেছে। ম্যাগির সাথে এই দেখো সমাজ কী বলে এটাকে বলো তো, তোমরা তো জানো সবাই, সস টমেটোরে। এই দেখো এটা এনেছে। আর দেখো কেক, কেক ভরা আছে এটাতে। আর এটাতে আছে তোমাদেরকে দেখায় চকোবাহার, এই দু প্যাকেট আছে, সব এনেছে ফ্লিপকার্টে, সব গিফট করেছে। ফ্লিপকার্টে কে পাঠালো বলো তো? কেউ তো পাঠিয়েছে, তার না। কেকের একটা কেক খুলে গেছে মনে হয়, ডাব্বাটা ভরে গেছে। এই দেখো এটাতে কেক বিস্কিট ভরা আছে, এরকম ডিজাইন, যেমন ডিজাইনটা দেখছো সেরকমই প্যাকেট সাথে দেখালাম। প্যাকেট এখন খুলে নেই, খুলে দেখাচ্ছি না এখন, চলো খুলে দেখাই, দাঁড়াও তোমাদেরকে এটাকে। আর ওটা তো জানো চকোবাহার, এরকম ধরনের কেক ভরা আছে, দেখতে পাচ্ছ, একদম সেম এই ডিজাইন। চলো আর তোমাদেরকে এটা বলি, এই ডাব্বার মধ্যে কী আছে সেটা তোমাদেরকে দেখাই, জিজ্ঞেস করেছো। আর তোমাদের এটাকে দেখায় না এখনও, লাইটার, লাইটার এটা গ্যাসের জন্য। আর ডিজাইনটা দেখো কত সুন্দর একবারে, তাই না? খুব সুন্দর। আর এটাতে কি আছে তোমরা একটু বলো কমেন্ট করে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কী বলো তো এটা, কেউ বলতে পারবে?
কুড়ুনি, এটা হচ্ছে কুড়ুনি, এটা ধরে কোড়ার জন্য সব জিনিসের মূলো। তুমি যদি চা বানালা, চায়ের জন্য আদা একটু কুড়ে দিলে ঠান্ডা লাগলে সর্দি সন্ধ্যা, সেই জন্য। দেখো এটা লাগিয়ে দিই, এগুলো যাতে না ভাঙে সেই জন্য দেখো ডিজাইন করে লাগানো আছে। দেখো একদম কাঁচের ইয়ে করে, দেখো কত সুন্দর লাগছে কাঁচের এটা, লাগছে না কেন গো? এত কিছু ফ্লিপকার্টে অর্ডার করেছে, কে করেছে বলো তো, বলতে পারবে তোমরা? চলো এটা ভরে দিই, সব ভরে রেখে দিই। তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এইগুলো তোমাদের দাদা ভাই বাইরে থাকে, দাদা ভাই পাঠিয়েছে এইগুলো। কেউ কি গিফট করে বলো এত জিনিস? কে গিফট করবে বলো এতবার এত জিনিস কেউ গিফট করে? এগুলো সব তোমাদের দাদা ভাই পাঠিয়েছে বাইরে থেকে। চলো ঝোলাতে ভরে নিই সব একদম। আর বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তোমরা জানিও কেমন লাগে আমার লং ভিডিওগুলো আর শর্ট ভিডিওগুলো সব দেখছো তো বন্ধুরা? আর লাইভে সবাই জয়েন হও প্লিজ, সবাই চলে এসো আমার লাইভে। আর লাইভে কেমন লাগে আমার লাইভ তোমাদের জানিও। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই। দেখো সব জিনিস।